আজকে তো সকালবেলা খাই নাই, তো পরে দুপুরে খাবার আইয়া দেখি যে একেবারে বড় বড় জিওল মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করছে ঝোল করে। কালকে আসলে পাকার থেকে এই মাছগুলো মারছিলাম, বুঝছেন তো। খাবার আইয়া দেখি আমি পাশে পড়ছি, তরকারি রাঁধছাল এক বাটি। তো যাই হোক, কখনো যতখানি আছে আমি একাই খাই শেষ করবো মনে। দেখতে আপনারা অন্য জানি আইলে আপনাকে খিলাবার পাবো না, কারণ হইতেছে ওই একটু মাছ দিয়ে আমি আপনাকে মন বড় পাবো না, পেটও বড় পাবো না, ঠিক আছে। তো যাই হোক, আমি খামু, ওই জন্য হইতাছি পাতে। আর হইলো আরেকটা কথা, আমি টাঙ্গাইলা ভাষায় কথা কই সবসময়। এই টুকটাক ভিডিওতে যখন আমি কথা কম আসলে টাঙ্গাইলা ভাষায় আমার আয় পড়বো, আমি অত শুদ্ধ ভাষা আসলে কবারও পারবো না। তো সাদা ভাতের সাথে নইলাম মাছ, শিং মাছ। তো এখন খামু, আসলে খিদা লাগছে, ভরপুর খিদা লাগছে। তো সত্যি কথা বলতে খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আরেকটা কথা কই, ওই তরকারি কোনো সময় কবাই না যে ভালো হয় নাই, বুঝেনি তো, ঘরের প্রশংসা আগে করন লাগবো, নাইলে কিন্তু এত ভালো ভালো খাবার খাওয়ানো যাবো না। যদি মনে করেন যে বউ তরকারিতে লবণ দিতে ভুলে গেছে গা, তাহলে কিন্তু জীবনেও কন যাব না যে তরকারিতে লবণ হয় নাই। আপনি খাবেন স্বাভাবিক মতোই, খাইয়া কবেন খুব ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে, লবণ হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। দেখবেন যে আপনার প্রতিদিনই ভালো ভালো রান্না করে খাওয়াইতেছে। আবার যদি লবণ কোনো সময় বেশিও দেয় তাও কন যাব না, বুঝছেন তো। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেন একটু করে। আসসালামু আলাইকুম।